প্রাথমিকভাবে পাঁচটি হাওরে বাঁধ নির্মাণ ও পর্যটন সুরক্ষা আদেশ সহ চারটি পরিকল্পনা নিয়ে হাওর মাস্টারপ্ল্যান খসড়া প্রস্তুত করেছে সরকার, জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নেত্রকোনা সাংবাদিক ফোরাম ঢাকার এক সেমিনারে উপদেষ্টা বলেন, হাওরের ইকোসিস্টেম পৃথিবীতেই বিরল। হাওরকে সুরক্ষিত করতে সীমানা নির্ধারণ করতে হবে। কৃষি জমি থেকে মাটি নিয়ে বাঁধ নির্মাণ কার্যকরী উপায় নয় বলেও মন্তব্য করেন তিনি। উপদেষ্টা বলেন, এজন্য গাছ লাগানো ও বাঁধ নির্মাণ প্রকল্পের নীতিমালা চূড়ান্ত করার কাজ করছে সরকার। হাওরে ট্যুরিজম নিয়ে সুরক্ষা আদেশের খসড়া তৈরি করা হচ্ছে। সেখানে নিয়ম নির্ধারণ করার পাশাপাশি প্রশাসনের মনিটরিং বাড়ানোর পরামর্শ দেন তিনি। জানান, হাওর অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে সরকারের পরিকল্পনার কথাও।
সংখ্যা বাড়াতে হবে, মানে আসল আসলে কি করলে স্বাস্থ্যসেবাটা বাড়বে, এটা এটা বলা খুব ফ্যাশনেবল যে একটা অ্যাম্বুলেন্স দিয়ে দেন, কিন্তু দেখা যাচ্ছে আসলে ওইটা দিলে বাকি সময় যখন পানি থাকবে না তখন তাহলে কি হবে, তখন ওরা কেমন করে অ্যাক্সেস করবে, তখন তারা রাস্তা না থাকার কারণে কেমন করে এই হাসপাতালগুলোতে আসবে। সো আপনাদেরকে এটা শুধু জানিয়ে রাখার জন্য যে আমরা কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করছি।